বন্ধুরা, জাদুঘর সমাজের দর্পণ। জাদুঘর জাতির শেকড় সন্ধান করে। বাংলাদেশ জাতীয় জাদুঘর বাঙালি জাতির হাজার বছরের ইতিহাস।
যে দেখা যায় বাংলাদেশ জাতীয় জাদুঘর, বাংলাদেশ ন্যাশনাল মিউজিয়াম, বাংলাদেশ জাতীয় জাদুঘরের সামনে এখন আমি ঢাকাতে অবস্থান করছি। আর একটু পরে জাদুঘরের ভেতরে যাব, আর সেখানে কি আছে আপনাদের দেখাবো।
বাংলাদেশ জাতীয় জাদুঘর বাঙালি জাতির হাজার বছরের ইতিহাস ঐতিহ্যের বিশাল সংগ্রহ ভাণ্ডার। এই সমৃদ্ধ সংগ্রহের মাধ্যমে জাদুঘর জনগণের সঙ্গে সেতুবন্ধন তৈরি করে। তাই জাদুঘর বর্তমানে জনগণের বিশ্ববিদ্যালয়। প্রতিদিন দেশি বিদেশি হাজার হাজার দর্শক জাদুঘর পরিদর্শন করে এদেশের গৌরবময় ইতিহাস, ঐতিহ্য, সংস্কৃতিকে জানতে পারছে। বন্ধুরা, জাদুঘরের কিছু চমৎকার দৃশ্য আমি আজ আপনাদের সামনে পেশ করব। ক্যামেরার সামনে কিছু পুরাতন পাথর দেখা যাচ্ছে। এখন দেখতে পাচ্ছি কিছু গাছগাছালি, লতাপাতা। লতাপাতা আমরা বন জঙ্গলে দেখতে পাই, কিন্তু তার নাম জানি না। এই জাদুঘরে প্রত্যেকটা লতাপাতার নাম তার নিচে দেওয়া আছে, তার উপকারিতা অপকারিতাও দেওয়া আছে। আছে কিছু মশলা, ছোলা, ডাল, ভুট্টা, এছাড়া আরও অনেক ধরনের ভুট্টা কয়েক রকমের দেখলাম এই জাদুঘরের বাটিতে রাখা আছে। এছাড়া রাখা আছে বিভিন্ন ধরনের ডাল। এই ডালগুলো এখানে রাখা আছে যা আমি এখন দেখছি। বিরল প্রজাতির ডাল যা আমরা সচরাচর দোকানে দেখতে পাই না, তা আমরা দেখতে পাচ্ছি এই জাদুঘরে। রাখা আছে রসুন, আদা এবং মশলা জাতীয় বিভিন্ন ধরনের খাবার। আমার সামনে এখন আসলো বিশাল বড় একটি বেল। এই বেলটি জাদুঘরে সংরক্ষণ করে রাখা হয়েছে। বিরল প্রজাতির একটা বেল, মোচা, এছাড়া বিভিন্ন ধরনের সিম আর রাখা আছে। বিভিন্ন সবজির তরকারি হিসেবে রান্না করা হয় এমন জাতীয় কিছু শাকসবজি এখানে রাখা আছে। প্রত্যেকটা জিনিসের বিবরণ তার কাছেই দেওয়া আছে, কিন্তু আমি দ্রুত চলাচল করার কারণে সেগুলো পড়ে আপনাদের শোনাতে পারছি না। এবং খুবই অল্প সময় এই জাদুঘরে আমি অবস্থান করে জাদুঘরের কিছু চিত্র আপনাদেরকে দিতে চাই, তাই ওগুলো পড়েও শোনাতে পারছি না। আমি এখন আসলাম রাবার দিয়ে কি কি তৈরি হয়, রাবারের অনেক জিনিস এখানে দেখতে পেলাম। সবুজ উদ্ভিদ আর এই উদ্ভিদের উপকারিতা। প্রবেশ করছি ফুল ফল লতাপাতার গ্যালারিতে। এই গ্যালারিতে থরে থরে সাজানো আছে বিভিন্ন ফলমূল। এই ফলমূলের অনেক ফলমূল আমরা বাজারে কিনতে পাই। আবার কিছু কিছু ফুল ফল আছে যা বিরল প্রজাতির, যা আমরা সচরাচর বাইরে দেখতে পাই না। এখানে কাঁচ দিয়ে ঘেরা, তার ভেতরে এগুলো সংরক্ষিত রাখা আছে। এগুলোর নাম প্রত্যেকটা নিচে দেওয়া আছে। আমি এক নজরে দেখছি আর সামনের দিকে এগিয়ে যাচ্ছি।
এখন দেখছি সাদা শাপলা। এই সাদা শাপলা আমরা বিলে অহরহ দেখতে পাই। এইখানে কয়েক প্রজাতির শাপলা দেখলাম। এখন দেখছি এটা হচ্ছে উস্তা, তারপর এটা বেগুন রাখা আছে, এরপর এখানে রাখা আছে লাউ, এখানে মোচা, ফুলকপি, এরপরে রঙিন শাপলা, বিভিন্ন ধরনের। এখানে একটা লাউ রাখা আছে। অনেক ব্যতিক্রম কিছু এখানে দেখতে পেয়েছি। আমরা যে কচু খাই, ওই কচু ওখানে ফরমালিন দিয়ে রাখা আছে, আছে পেঁপে রাখা, আরও সিম রাখা আছে, আছে মূলা শাক এবং মূলাও রাখা আছে, বরবটি রাখা আছে। এবার আমরা যে গ্যালারিতে প্রবেশ করলাম, এটা জীবজন্তুর গ্যালারি। এখানে রাখা আছে নানা প্রজাতির প্রজাপতি, কিভাবে শুয়োপোকা থেকে প্রজাপতি হয় তার বিস্তারিত এখানে দেওয়া আছে। এখন দেখছি মৌমাছির চাক। এরপরে মৌমাছির চাকের পরেই চলে গেলাম উড়ান্ত সাপ হিসেবে পরিচিত একটি সাপ এখানে দেওয়া আছে, গোখরা সাপ দেখছি, এরপরেও হলদে গুই সাপ, এছাড়া বিভিন্ন প্রজাতির সাপ এখানে রাখা আছে কাচের ভেতরে, জাদুঘরের ভেতর। পরে একটি বড় অজগর সাপ দেখলাম ভিতরে রাখা আছে, এটা ভিতরে রাখা আছে। সামুদ্রিক বিভিন্ন ঝিনুক আর শামুক দেখতে পেলাম, যেটা এখানে সংরক্ষিত আছে। সমুদ্র থেকে আহরণ করে এখানে রাখা আছে দর্শনার্থীদের দেখার জন্য। জীবজন্তুর এই গ্যালারিতে বিভিন্ন জীবজন্তু দেখে সত্যি মজা পেলাম। এই যে করাত মাছ এখন দেখলাম, করাত মাছটা দেখতে খুবই সুন্দর। করাত মাছের সামনে করাতের মতো একটি সাইন দেখতে পেলাম। এরপরে বিভিন্ন ধরনের সমুদ্র থেকে পাওয়া কড়ি, শামুক, ঝিনুক, পাথর এখানে রাখা আছে, যেটা আমরা বাইরে সচরাচর দেখতে পাই না। এবার দেখছি পশু পাখি। আমার সামনে বিভিন্ন ধরনের বাবুই পাখির বাসা, ছোট পাখিদের বাসা। আমরা দর্শনার্থীরা একসাথে মিলে এই পাখির জগতে প্রবেশ করলাম এবং দেখতে থাকলাম নাম না জানা অনেক ধরনের পাখি। এই পাখিগুলো দেখতে খুবই সুন্দর। বিভিন্ন ধরনের পাখির নাম তার নিচে দেওয়া আছে। যদিও আমার পাখিগুলোর নাম পড়ার টাইম হয় নাই, আমি খুব দ্রুত সামনের দিকে এগিয়ে যেতে থাকলাম। এই পাখিগুলো আমরা সচরাচর বাহিরের গাছে দেখতে পাই, কিন্তু এখানে ফরমালিন দিয়ে কৃত্রিমভাবে জাদুঘরের ভেতরেও রাখা আছে। এখানে মনে হয় পাখির রাজ্য, অনেক ধরনের পাখি এবং পাখিরা গাছের ডালে যেভাবে থাকে এখানে ঠিক সেভাবে রাখার একটা প্রক্রিয়া তারা তৈরি করে এই জাদুঘরের ভেতরে রাখছে। গাছের ডালেই পাখি বসে থাকে, এখানেও গাছের ডাল দিয়েই ওই পাখিগুলো রাখা আছে, যেগুলো দেখতে খুব সুন্দর দেখা যাচ্ছে। দেওয়ালের পাশে গাছের ডাল স্থাপন করে এই পাখিগুলো বসে আছে ওই ডালের উপরে।
রঙ্গি রঙের নাম না জানা বিভিন্ন পাখি আর পাখির প্রজাতি আমরা এখানে দেখতে পাচ্ছি। পাখিদের ভেতরে হাঁসও অন্তর্ভুক্ত। হাঁসও এক ধরনের পাখি হিসেবে কল্পনা করা হয়। হাঁস, মুরগি এগুলো গৃহে পালন করা হলেও পাখি হিসেবে পরিচিত। এখন একটা শকুন দেখতে পেলাম। এই শকুনটা এখন আর সচরাচর দেখতে পাওয়া যায় না। আমাদের জাতীয় পাখি দোয়েল, দোয়েল আমার সামনে ভেসে উঠল। এ দোয়েল আমরা সচরাচর বাইরে দেখতে পাই, সেই দোয়েল আমি এখন জাদুঘরে দেখলাম। এখন যেই গ্যালারিতে আমি প্রবেশ করলাম, এখানে শুধু জীবজন্তু। এই যে বানর আছে এখানে রাখা, বানরের বিভিন্ন প্রজাতি এখানে দেখতে পাওয়া যায়। ফরমালিন দিয়ে রাখা আছে কাচের ভেতরে। এরপরে কাচের ভেতরে বিভিন্ন ধরনের যে বানর দেখতে পেলাম, সেগুলো দেখে সামনের দিকে এগিয়ে যেতে থাকলাম। বনরুই, তারপরে সজারু, সজারু রাখার জন্য এখানে একটি বাঁশ, কৃত্রিম বাঁশ গাছের ঝাড় তৈরি করা আছে। এরপর শিয়াল, খেকশিয়াল, বিভিন্ন ধরনের প্রজাতির প্রাণী এখানে আমি দেখতে পেলাম, যেটা কৃত্রিমভাবে তৈরি করে রাখা হয়েছে এই কাচের ভেতরে ফরমালিন দিয়ে। এখন চলে আসলাম মাছের রাজ্যে। শুশুক মাছ, একটা তিমি মাছের কঙ্কাল দেখলাম, বিশাল বড়। তাহলে মাছটা না জানি কত বড় ছিল। যদিও দর্শনার্থীর এখানে হাত দেওয়া নিষেধ বলা হচ্ছে, আমরা কেউ হাত না দিয়েই এই বিরল প্রজাতির, যেটা আমরা সচরাচর সমুদ্রে যে দেখতে পাওয়া সম্ভব না, তার কঙ্কাল আমরা এই জাদুঘরের ভিতরে দেখতে পাচ্ছি। অনেক বড় একটি তিমি মাছের কঙ্কাল দেখতে পাচ্ছি আমরা। মাছ দেখে চলে গেলাম হাতির কাছে। হাতি এদেশের পরিচিত একটি প্রাণী। এই হাতি অনেক সময় খেলার জন্য ব্যবহার হয়। তো এখানে মা হাতি, বাচ্চা হাতি কিভাবে থাকে তার একটা চিত্র কৃত্রিমভাবে তুলে ধরা হয়েছে। সিমেন্ট মাটির তৈরি এই হাতিগুলো এখানে রাখা হয়েছে। একটা বাঁশ এবং বাগান তৈরি করে মা হাতি, বাচ্চা হাতি এখানে মনে হচ্ছে তারা চড়ে বেড়াচ্ছে। এই হাতিগুলো এখানে কিভাবে বনে থাকে সেগুলোর একটা ফ্লেভার, একটা চিত্র এখানে তুলে দেওয়ার চেষ্টা করা হয়েছে। এরপরে দেখতে পেলাম আমরা এই হাতিগুলো দিয়ে মানুষ কিভাবে তারা খেলা দেখায়, হাতি কিভাবে মানুষের উপকারে আসে, সার্কাস খেলা দেখায় বা নানা ধরনের কসরত করে তারা আমাদের দেখায়। এটা হলো হাতির মাড়ির দাঁত। হাড়ির হাতির মাড়ির দাঁত এরকম দেখা যায়। এরপরে হাতির বাইরের দেখা অংশটুকু এরকম দেখা যায়। এই হাতির দাঁত দিয়ে নানা ধরনের জিনিস তৈরি হয়, যা আমরা পরবর্তীতে দেখতে পাবো।